স্বাগতম পেডক্স বিড়িতে এখানে সরকারি চাকরিজীবী এমপিও এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী থেকে শুরু করে আউটসোর্সিং কর্মচারীদের নিয়ে আপডেট তথ্য দেওয়া হয় সর্বশেষ আপডেট তথ্য পেতে এখনই লাইক দিন কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ পক্ষ থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহাদয়ের সাথে আমাদের পূর্ব নির্ধারিত আজকে সাক্ষাতের সময় নির্ধারণ করা ছিল সেখানে আমাদের নির্দিষ্ট কিছু বিষয় নিয়ে ওনার সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং বলা যায় যে সফলভাবে আমাদের এই প্রোগ্রামটি বা আমাদের সাউ সৌজন্য সাক্ষাৎ প্রোগ্রামটি সফলভাবে সম্পন্ন হয়েছে আজকের এই প্রোগ্রামে সৌজন্য সাক্ষাতে যিনি নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় ন্যায় সাবেক এমপি এবং কেন্দ্রীয় শিক্ষা বিভাগের সম্মানিত সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা অধ্যাপক মুজিবুর রহমান তার সাথে আমাদের এখানে এসেছেন আমাদের আদর্শ শিক্ষক ফেডারেশন যেটা তার সম্মানিত জেনারেল সেক্রেটারি বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ফজদুল করিম আছেন আমাদের কেন্দ্রীয় শিক্ষা বিভাগের মেম্বার সেক্রেটারি সদস্য সচিব বিশিষ্ট শিক্ষাবিদ আমাদের শ্রদ্ধাবাজন ডক্টর ইকবাল হোসেন ভুইয়া আছেন অধ্যাপক নুর মানিক সিটি কলেজের সম্মানিত অধ্যাপক এবং মহানগরী কর্মপরিষদের সদস্য আমি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সেক্রেটারি সহ আমাদের মাঝে আর উপস্থিত ছিলেন উনি আরেকটি কাজে সচিবালয় এখনও আছেন আমাদের সাথে মিটিংয়ে ছিলেন প্রফেসর ডক্টর কোরবান আলী সাবেক ভাইস চ্যান্সেলার সহ আমরা বেশ গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় শিক্ষা সংক্রান্ত শিক্ষা শিক্ষক সংক্রান্ত বিষয় আলোচনা হয়েছে স্বতন্ত্র মাদ্রাসার সং ইফতদায় মাদ্রাসা সংক্রান্ত আলোচনা হয়েছে এমপি ও নন এমপিওভুক্ত ভুক্ত বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে জাতীয়করণের বিষয়ে আলোচনা হয়েছে তারপরে অবসর ভাতা সম্পর্কিত বিষয় আলোচনা হয়েছে এরকম যে বিষয়গুলো আলোচনা হয়েছে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় সময় দিয়ে মনোযোগ সহকারে তিনি কথা শুনেছেন এবং আমরা লিখিত ওনাকে একটা আমাদের পক্ষ থেকে প্রস্তাবনা পরামর্শ আকারে সেগুলো ওনার কাছে দিয়েছি যেগুলো নিয়ে ইতিমধ্যে রাজপথে আপনারা দেখেছেন যে শিক্ষকবৃন্দ দিনের পর দিন মাসের পর মাস অন্তর্বর্তীকালীন সরকার মানুষের অনেক প্রত্যাশা যেমন পূরণ করছে শিক্ষাবদ শিক্ষাবিদ শিক্ষক ছাত্রছাত্রী শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপনারা জানেন যে বিগত ফ্যাসির সময় সরকারে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এবং ধ্বংস করা হয়েছে যে ডিপার্টমেন্ট সেটা হচ্ছে শিক্ষা বিভাগ সেই বিভাগ নিয়ে বাংলাদেশ জামাত ইসলামী অন্তর্বর্তীকালীন সরকার আসার আগেও আমরা ফ্যাসিস্টের সময় এ ব্যাপারে অত্যন্ত কঠোর ভূমিকা পালন করেছি রাজপথে আন্দোলন লড়াই সংগ্রাম করেছি শিক্ষকদের নিয়ে আমরা ভূমিকা পালন করেছি বিভিন্ন সেমিনার সেম্পোজিয়ামে আমরা কথা বলার চেষ্টা করেছি আমরা আওয়াজ তুলে আমাদের শিক্ষক শিক্ষিকা বিরানদের পাশে থাকার চেষ্টা করেছি এবং অন্তর্বর্তীকালীন সরকার যেটা দুই সালের পাঁচই আগস্টের জুলাই গণ মাধ্যমে এসেছে আমরা সেই সমস্ত শহীদদের স্মরণ করি যাদের কারণে আজ অন্তর্বর্তীকালীন সরকার যাদের কারণে আজ এই খোলা আমরা দাবি দাবাগুলো ন্যায্য দাবিগুলো অন্তত তুলে ধরতে পারছি সেই শহীদ আহত পঙ্গত্ব পরিবারগুলোকে স্মরণ করে এ পর্যায়ে আপনাদের সামনে আজকে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে যে ফলপ্রসূ বৈঠক হয়েছে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তিনি মনোযোগ দিয়ে সময় নিয়ে আমাদের কথা যেগুলো শুনেছেন এবং আমরা যে কথাগুলো তার সামনে উপস্থাপন করেছি সে ব্যাপারে সংক্ষিপ্ত ব্রিফ করবেন আজকের প্রতিনিধি দলের সম্মানিত নেতা কেন্দ্রীয় নায়বে আমির সাবেক এমপি কেন্দ্রীয় শিক্ষা বিভাগ বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা অধ্যাপক মুজিবুর রহমান আপনাদের সামনে এখন কথা বলছেন আলহামদুলিল্লাহ আমরা দুহোন সল্লি আলা সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন কি কারণে আমরা আজকে এখানে এসেছি ডক্টর সফিকুল ইসলাম মাসুদ আপনাদের কাছে অত্যন্ত সুন্দরভাবে বিষয়গুলো তুলে ধরেছেন আমি সংক্ষিপ্তভাবে যে জিনিসটা আপনাদের সামনে বলতে চাই বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা একেবারে শেষ করে ফেলেছিল বিশেষ করে অনৈতিক শিক্ষা ব্যবস্থা এবং ইসলাম বিরোধী শিক্ষা শিক্ষাব্যবস্থা তারা যেভাবে গড়ে তুলেছিল তাতে মানুষের চরিত্র থেকে শুরু করে যুব সমাজের ভবিষ্যৎ একেবারে ধ্বংসের কেনারায় চলে গিয়েছিল আমরা সেগুলোকে সামনে রেখে আজকে আমাদের সম্মানিত শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি প্রায় ঘন্টা ঘন্টাখানেক আলহামদুলিল্লাহ অত্যন্ত ফলপ্রসীভাবে এই আলোচনা হয়েছে আমরা ধন্যবাদ জানাই আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় সহ যারা সেখানে ছিলেন সবাইকে প্রথম যে কথাটি আমরা বলতে চাই সেটি ছিল আমাদের দাবি ছিল যে একটা দেশের শিক্ষা ব্যবস্থাটাই হচ্ছে সত্যিকারভাবে সেই জাতিকে গড়ে তোলার একমাত্র মাধ্যম এজন্য বলা হয় শিক্ষাই জাতির মেরুদণ্ড কিন্তু শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে ওই শিক্ষার মেরুদণ্ড হবে শিক্ষকেরা অতএব শিক্ষকরা যদি না দাঁড়াইতে পারে শিক্ষা ব্যবস্থা ঠিক মতো কায়েম হতে পারে না আর জাতিকে গঠনও করতে পারে না সেজন্য আমাদের প্রথম দাবি ছিল এবং আমরা বলেছি এটা শুধু আমাদের দাবি না দল মত জাতি ধর্ম বর্ণ সকলেরই একই দাবি যে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান সকল শিক্ষার সাথে জড়িত যারা তাদের চাকরিকে যেমন জাতীয়করণ করতে হবে প্রতিষ্ঠানগুলোকেও সেভাবে জাতীয়করণ করে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে এ ব্যাপারে তিনি বলেছেন যে আমরা এর আগেও দাবি শুনেছি আমাদের পক্ষ থেকে শুনলাম এটা আমাদের আলোচনার মধ্যে আছে আগামীতে আমরা আলোচনা করব দ্বিতীয় যেটা ছিল সেটা হলো শিক্ষকরা থাকবে ক্লাসরুমে তারা মাঠে ময়দানে কেন এসে না খেয়ে প্রেস ক্লাবের সামনে অথবা অন্য কোনো জায়গায় তারা এভাবে বিভিন্নভাবে মানে অনশন ধর্মঘট থেকে শুরু করে অনেক কিছু করছে এটা যাতে করতে না হয় তাদের সাথে সম্মানজনকভাবে যাতে আলোচনা করে বিষয়গুলোকে ঠিক করা হয় আমরা নন এমপিও শিক্ষকদের এমপিও যাতে দেওয়া হয় সেজন্য আমরা দাবি করেছি বিশেষ করে বিগত সতেরো বছরে যাদেরকে অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে দলীয় কারণে অথবা তাদের দলের সদস্য নয় সেজন্য তার যাদেরকে বঞ্চিত করা রাখা হয়েছে সেজন্য আমরা বলছি যে সকল মানে অধিকার বঞ্চিত নন এমপিও শিক্ষকদের এমপিও মুক্ত করার জন্য দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য তারা এটাকে দেখবেন এবং অবসর ভাতা মানে বিভিন্ন কারণে যে সমস্ত শিক্ষক অবসরে গিয়েছেন সাথে সাথে পাওয়া উচিত ছিল আশা করে পরিবার ছেলেমেয়েরা আশা করে অব অবসরে গেলেই যাতে টাকাটা পেয়ে যায় প্রায় পঞ্চাশ হাজার এরকম শিক্ষক আছেন যারা অবসরে গিয়েছেন এবং স্বতন্ত্র ইফতায় মাদ্রাসা সেখানেও যাতে তাদেরকে একই মানে অন্তর্ভুক্ত করতে পারে এবং তাদের অধিকারগুলো পূরণ করতে পারে সেজন্য আমরা দাবি করেছি এবং তারা যে আশ্বস্ত করেছেন যে ইনশাল্লাহ এগুলো দেখা হবে এবং সত্যিকার ভাবে যাতে এমপিওভুক্ত করা যায় সেটা আমরা চেষ্টা করে দেখব আর সিলেবাসের ব্যাপারে একটা আমরা কথা বলেছি সিলেবাস যদি ভালো হয় কারিকুলাম যদি ভালো হয় তাহলে সেটাই হবে সত্যিকার ভাবে একটা জাতির জন্য প্রকৃত মাইল ফলক সে ব্যাপারে আমরা প্রস্তাব দিয়েছি যে সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের সকল নেচারের হাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মাদ্রাসা এবং সব ধরনের শিক্ষা প্রতিনিধি নিয়ে একটা জাতীয় কমিটি করে সিলেবাস প্রণয়ন কমিটি করবে যাতে এদেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী একটা বই পুস্তকের এই সিলেবাস গঠন করা যায় আমরা এই কথাগুলো বলেছি তারা মন দিয়ে শুনেছেন এবং আগামীতে দেখবেন বলে বলেছেন আমরা আশাবাদী আমাদের এই কথার মাধ্যমে গোটা দেশ এবং জাতির প্রতিফলন হবে এবং আগামী দিনে বাংলাদেশ একটা সুন্দর রাষ্ট্রে পরিণত হবে এবং শিক্ষা শিক্ষাব্যবস্থা ইসলামীকরণের মাধ্যমে যাতে এদেশে ইমান আকিদার অনুযায়ী শিক্ষা ব্যবস্থা গড়ে উঠে সৎ এবং আলোকিত মানুষ তৈরি করার যে শিক্ষা শিক্ষাব্যবস্থা এই ব্যবস্থা প্রণয়নের জন্য আমরা বলেছি ওনারা দেখবেন বলে কথা দিয়েছেন আমরা আশাবাদী ঈশাআ এগুলোর ব্যাপারে সুবিবেচনা করা হবে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ